Hi friends, welcome to my channel Simply Yoga. আজ আমি পাঁচটি কোমরের জন্য আসন এক্সারসাইজ দেখাবো, আসন করব। বন্ধুরা, যারা দীর্ঘমেয়াদী কোমরের ব্যথায় ভুগছেন অনেক দিন ধরে, তারা যদি এই পাঁচটি আসন করেন, পাঁচটি এক্সারসাইজ করেন, তাহলে আশা করি আপনাদের কোমর ব্যথা কিওর হয়ে যাবে। আমাদের অনেক কারণে কোমরে ব্যথা হয়, যেমন অনেকক্ষণ বসে বসে কাজ করার জন্য কোমরে পেন হয়। আবার মহিলারা আমরা যেমন অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, তাতে পায়েও ব্যথা হয়, কোমরেও কিন্তু ব্যথা হয়। কোথাও পড়ে গেলে, চোট লাগলে কোমরে ব্যথা হয়। শরীরের কোনো কিছু কমতি হলেও কোমরের ব্যথা হয়। যারা অতিরিক্ত মোটা হয়ে গেছেন, ফ্যাটি হয়ে গেছেন, চর্বি হয়ে গেছে, তাদেরও কোমরে পেন হয়। সেক্ষেত্রে সর্বপ্রথম কি করতে হবে, আপনার ওজনটি কমাতে হবে। কিন্তু ওজনটি কমিয়ে যদি এক্সারসাইজগুলি করেন, অবশ্যই আপনার কোমরের ব্যথা সেরে যাবে। কিন্তু এক্সারসাইজগুলি নিয়মিত দুবেলা করতে হবে। প্রথম প্রথম অবশ্যই দুবেলা করতে হবে। প্রত্যেকটি কিন্তু থ্রি রাউন্ড করে করবেন, একটু স্টে করে করে করবেন, ধৈর্য ধরে করতে হবে। এক্সারসাইজ করার আগে, এক্সারসাইজ যখন করবেন তার আগে অবশ্যই আপনি একটু ফ্রি হ্যান্ড পিটি করে নেবেন, বডি ওয়ার্ম আপ করে নেবেন। কারণ যখন আমরা কোনো এক্সারসাইজ করি তখন আমাদের বডিটা তার জন্য তৈরি থাকে না। সেই জন্য বডি ওয়ার্ম আপ করলে কি হয়, যেখানে সেখানে লেগে যাওয়ার ভয় থাকে না। সেটা আমি সবসময়ই বলি। আমাদের মেরুদণ্ডের হাড়টা স্প্রিংয়ের মতো, যেন মালা গাঁথা থাকে, সেইভাবে আমাদের মেরুদণ্ড স্পাইন মুভমেন্ট হয়। এই নয় যে কি হয়, যখন আমাদের স্টিফ হয়ে যায়, সেইগুলো ব্লাড সার্কুলেশন মেরুদণ্ডে কমে যায়, তখন কিন্তু আমাদের কোমরে পেন হয়, ব্যথা হয়। সেটিকে আমাদের সহজ করে নিতে হবে। তার জন্য আমি কয়েকটি মানে পাঁচটি আজ এক্সারসাইজ দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই আপনারা করবেন, কোমর ব্যথা কিওর হয়ে যাবে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান দেখুন, এই যে ক্যাট পোজ, বিড়ালের মতো, এইভাবে হাঁটুর উপরে ভর দিয়ে হাত এভাবে রেখে, দেখুন আমি এইভাবে শরীরটিকে রেখেছি। এবার কি করব, হেড ডাউন, শ্বাস ফেলে কিন্তু হেড ডাউন করছি, দেখুন, অ্যান্ড হেড আপ, হেড শ্বাস ফেলছি, এক্সহেলিং করছি, হেড ডাউন, তখন আমার পিঠটি উপরে উঠে যাচ্ছে।
and head up.
এবং এক্সহেলিং করছি। এখন শ্বাস ফেলছি,
পিঠ তুলছি, দেখুন পিঠ তুলছি ঠিক ক্যাট পোজ, এটিকে বলে ক্যাট পোজ। শ্বাস ফেলছি,
পিঠ নেমে গেল, গর্তের মতো হলো পিঠটা, মাথা তুলে উপর দিকে তাকাচ্ছি। শ্বাস নিয়ে এটি করলাম। আবার exhale,
head down and spine up, inhale,
head up and spine down,
exhale, spine up and head down, inhale,
head up and spine down. পিঠটি গর্তের মতো দেখুন হয়ে গেল।
নাম্বার ওয়ান এক্সারসাইজ, এটি তিন রাউন্ডে করবেন, তিনবার করবেন, এটি তিন থেকে পাঁচবার করবেন এবং একটু স্টে করে করে করবেন, তাহলে আপনার ভীষণ ভালো ব্যাক পেনের জন্য ভালো কাজ হবে। নাম্বার টু,
এই পজিশনে বসলাম বন্ধুরা,
দেখুন
এই পজিশনে আমি এই পজিশনে আছি আমি। এবার আস্তে আস্তে স্লোলি স্লোলি আমার
হিপ জয়েন্টে আমি বসে যাচ্ছি নিতম্বের উপরে এবং মাথা ডাউন, হেড ডাউন, রিল্যাক্স ভাবে বসবেন। এবার আস্তে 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 আস্তে
আমি সামনে যাচ্ছি। আবার আস্তে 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 আমি
আমার দুই হিলের উপর বসে যাচ্ছি,
কিছুক্ষণ স্টে করছি। আবার আস্তে আস্তে আমি এই এখন আমি মাথাটি সমান্তরাল রেখেছি।
আবার আস্তে আস্তে বসে যাচ্ছি। এক্ষেত্রে হেড ডাউন হয়ে যাচ্ছে, আমার মাথা নিচের দিকে যাচ্ছে।
শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। দু নম্বর এক্সারসাইজ হলো। এবার আমি নাম্বার থ্রি এক্সারসাইজ দেখাচ্ছি। তার জন্য আমি সোজা হয়ে চিত হয়ে এইভাবে শুলাম। এটি ভীষণই জেন্টেল এক্সারসাইজ, খুবই গুরুত্বপূর্ণ এই এক্সারসাইজটি। পাগুলি ভাঁজ করছি, ওই বডিটিকে আমি হাঁটু নিয়ে বরাবর এইভাবে কিছুক্ষণ রাখবো। তারপর আস্তে আস্তে বডি নামাবো, পাগুলি রিল্যাক্স করছি। এটিও আপনারা তিন থেকে পাঁচবার করবেন। আবার পা মুড়ছি, ভাঁজ করছি। আমার পিঠ কিন্তু মাটিতে থাকছে, আমার শুধু নিচের অংশটি নামছে, নিচের অংশটি শুধু উপরে উঠছে এবং নিয়ে বরাবর। কিন্তু এইভাবে এতটা তুলে দেবেন না, এইভাবে তুলে দেবেন না, এটা কিন্তু রং হয়ে ভুল হয়ে যাবে। এইভাবে সমান্তরালভাবে তুলে থাকবেন। এটি ব্যাক পেনের জন্য খুব ভালো একটি এক্সারসাইজ। আবার ধীরে ধীরে নামাবেন, পা মেলবেন। এটি তিনবার করবেন, তিন থেকে পাঁচবার। নাম্বার ফোর, খুবই সহজ সহজ এক্সারসাইজগুলি দেখাচ্ছি যাতে আপনাদের করতে সুবিধা হয়। নাম্বার ফোর, পাগুলি জোড়া করলেন এইভাবে, হাতগুলি মেললেন। এবার মাথাটি অপোজিটে যাচ্ছে, শ্বাস নিয়ে মাথায় দিকে নিয়ে গেলেন, পায়ের দিকে ফেললেন। কিছুক্ষণ স্টে করবেন। মাথা অপোজিটে গেল, পায়ের অপোজিটে মাথা গেল কিন্তু। অ্যান্ড ব্যাক এগেন ব্যাক। এই যে অপোজিট সাইডে হেড, মাথা গেল, অ্যান্ড ব্যাক এগেন, এবং পুনরায় নিজের জায়গায় ফিরে এলাম। আবার করছি, দেখুন এটিও ভীষণ কোমরের জন্য একটি ভালো এক্সারসাইজ।
কোমর ব্যথার জন্য কোনো টেনশন করবেন বন্ধুরা, কত ভালো ভালো এক্সারসাইজ আছে, ব্যায়াম আছে, যদি দুবেলা করেন অবশ্যই কোমর ব্যথা রিলিফ পাবেন, কোমর ব্যথা করবে না। সেগুলি ধৈর্য ধরে করতে হবে। আজ আমি পাঁচটি দেখালাম, পরে আবার লিঙ্ক দেব কোমর ব্যথার এক্সারসাইজ। এবার পা, এটিও তিন থেকে পাঁচবার করবেন, কিছুক্ষণ স্টে করে করে যদি করেন তাহলে তিনবার করলেই হবে। এবার আবার পা মেলে রিল্যাক্স করলেন, আস্তে আস্তে উঠলেন। এটি চার নম্বর হলো। এবার আমি পাঁচ নম্বর এক্সারসাইজটি করে দেখাচ্ছি। তার জন্য আমি এইভাবে উবুড় হয়ে শুলাম, শুয়ে আমার হাত থেকে কনুই থেকে হাত পর্যন্ত মাটিতে থাকবে।
শ্বাস নিয়ে আমি, আমার কোমর উঠবে না, শ্বাস নিয়ে আমি শরীরটিকে তুলছি। কোমর কিন্তু উঠছে না, কোমরে বিশাল স্ট্রেচিং হচ্ছে। কিছুক্ষণ স্টে করব, শ্বাস ফেলতে ফেলতে নামবো। দেখুন কোমরে কত স্ট্রেচিং হচ্ছে। তিরিশ সেকেন্ড স্টে করতে পারলে খুব ভালো, প্রথম প্রথম পারবেন না, কুড়ি পঁচিশ সেকেন্ড স্টে করবেন, তারপর আস্তে আস্তে টাইমটা বাড়াবেন। শ্বাস নিয়ে ইনহেল করতে করতে গেলাম, এবার স্টে করছি, এক্সহেল করতে করতে
নামলাম। এইভাবে যদি করেন কোমরের জন্য, যদি কঠিন লাগে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি আবার লিঙ্ক দেব। এইভাবে কোমরের এক্সারসাইজগুলি করবেন, কোমর ব্যথার জন্য খুবই ভালো। দীর্ঘমেয়াদী যারা কোমর ব্যথায় ভুগছেন তাদের অবশ্যই তারা উপকার পাবেন। আমি পাঁচটি এক্সারসাইজ দেখালাম, কোমর ব্যথার অনেক যোগাসন আছে, ভালো ভালো এক্সারসাইজ আছে, আমি আরও পরে দেখাবো। আমার এক বন্ধু বলেছেন কোমর ব্যথার জন্য কিছু সহজ এক্সারসাইজ দেখাতে, যদি তার কঠিন লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি আবার আবার কোমর ব্যথার লিঙ্ক দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সকলে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।